গড়াইপাড়ের মহাশ্মশান ঘাটে যেখানে একসময় ছিল নিস্তব্ধতা, আজ সেখানে জেগে উঠেছে জীবনের গুঞ্জন। চায়ের কাপে ধোঁয়া মিশে যায় নদীর কুয়াশায়, আর আগুনে পোড়া রুটির গন্ধে ভরে ওঠে রাতের আকাশ। তরুণ তরুণী, ভাবুক কিংবা সংসারী, সবাই মিশে গেছে এক অদ্ভুত বন্ধনে।
বাইরের থেকে যত লোকজন আসবে এখানে এসে সুন্দরভাবে এখানে বসবে, এখানে অনেক নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয় আছে, এখানে যে আমি এটা করেছি এটা ব্যবসার জন্য কিন্তু না, এখানে করার উদ্দেশ্য যে আমার যে একটা শখ ছিল সেই শখটাই আমি হচ্ছে পূরণ করলাম। এমনও আছে যে এই জায়গা নদী যখন পানি হয়ে যাবে আমি স্পিড বোট নিয়ে এখানে চলাফেরা করবো, আমার বন্ধু বান্ধব আসবে, দেখবে শুনবে, এই জন্যই আমার এই এই জিনিসটা করা।